এটা আউট। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা নিয়ে আসছি আপনাদের কাছে আরেকটি অসাধারণ খেলা। এই প্যাকের মাঝে কিংবা এই রাউন্ডের মাঝে যে শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকতে পারবে সেই হবে বিজয়ী, আর তার জন্য রয়েছে আন্তর্জাতিক 500 টাকার পুরস্কার। তাই তোমরা রেডি? হ্যাঁ, আমি ফাইট করলে তোমরা শুরু করবা। আই গেন্দা, তুই কথা কম কবি। হ্যাঁ গেন্দা, রেডি? 1 2 3। এটা আউট। এটা আউট। এটা আউট। আমার আলাপছে। আউট। আমার আলাপছে। শাকিল, শাকিল রে।
দারুণ ফাইট চলছে, শেষ পর্যন্ত দেখা যাক। ও ও ও নো, শানিল বাদশা। এই মুহূর্তে দুইজন, তামিম এবং মুর্শেদ। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। সে তো একা একাই পড়ে যাচ্ছিল। কে জিতে? ও ও
ও, আবারও সেই তামিম, আবারও সেই তামিম, আমাদের বিজয় তামিম, বডি বিল্ডার তামিম। আজকে এই 500 টাকা বিজয়ীতা তামিম, তামিম, তামিম। আমাদের আবারও তোমার জন্য সেই 500 টাকা পুরস্কার, 500 টাকা নগদ পুরস্কার, 500 টাকা।